একজন যুবক, তার নাম হলো হাসান। সে নিজের কাজে কামে অনেক ব্যস্ত থাকতো। শহরের জীবনে সে চাকরি, তার নিজের ব্যক্তিগত কাজ নিয়ে ব্যস্ত ছিলেন। গ্রামে ছিলেন তার মা। মাঝে মধ্যে ফোন করতেন, খোঁজখবর নিতেন আর দেখা করতেন হয়তো কোনো না কোনো ঈদে। একদিন হঠাৎ করে গ্রাম থেকে তার কাছে খবর আসলো যে তার মা আর দুনিয়াতে নেই। হাসান ছুটে গেল গ্রামে। জানাজা শেষে মায়ের ঘরে ঢুকে দেখতে পেল খাটের উপরে একটি চিঠি পড়ে আছে। সবকিছুই আগের মতো আছে, কিন্তু বিছানার পাশে যখন সে বক্সে চিঠিটা দেখতে পেল, চিঠির মধ্যে লেখা ছিল, বাবা হাসান, জানি তুমি অনেক ব্যস্ত থাকো, যদি কখনো সময় পাও আমার ঘরে এসো। এই চিঠিটা হয়তো তুমি পড়বে। আমি প্রতিদিন দোয়া করি যেন আল্লাহ তোমাকে সব কাজ সহজ করে দেয় এবং তোমার যত কাজ আছে ওগুলো সহজ করে দেয়। আর যদি কখনো মনে হয় মাকে সময় দেওনি, তাহলে শুধু একবার কবরের পাশে আসিও। কবরের পাশে এসে সূরা ইয়াসিন পড়ে দিও। মা শুনতে পাবো না ঠিক, তবে আমার আমলনামায় কিছু নেকি যাবে, হয়তো এগুলোর দ্বারা আমি জান্নাতে যেতে পারবো। হাসান কাঁদতে লাগলো এবং পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস, মাকে হারিয়ে সে মাটিতে পড়ে গেল। এজন্যে আমরা মা থাকতে মাকে নিয়ে অনেক মাকে গুরুত্ব দিব এবং বাবাকে গুরুত্ব দিব।